নমস্কার বন্ধুরা, টুম্পার হেসেল ঘরে আজ আমি আপনাদের জন্য বানিয়ে দেখালাম দেশি চিকেনের ঝোল। তো দেশি চিকেনের ঝোলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যখনই আমার নতুন কোনো রেসিপি আসবে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে নোটিফিকেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, টুম্পার হেসেল ঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আমি একটা দেশি চিকেনের রেসিপি বানাচ্ছি। দেশি চিকেন নিয়ে নিয়েছি, এখানে 750 গ্রাম রয়েছে। আলু নিয়েছি একটা মিডিয়াম বড় সাইজের, বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি গোটা 10-15টা, একটা টমেটো এভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি ছোট ছোট সাইজের 6-7টা। এখানে রসুন নিয়েছি আর আদা নিয়েছি আর ধনে পাতা। রসুন আদা আমি পেস্ট করে নিয়ে আসছি আর রান্নাটা আমি শুরু করছি। আর বাকি মশলাগুলো আমি রান্না করতে করতে আমি দেখাবো। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিচ্ছি আমি তেল। আলুগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, সামান্য লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এবার। কড়াইয়ে তেল আছে, তাও সামান্য আমি একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। এই চামচে 1 চামচ মতন চিনি আমি দিয়ে দিলাম।
এবার দিয়ে দিব আমি এক এক করে এই যে কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসে তখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু ভাজা ভাজা করব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো, এটা দেশি চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে সমস্ত পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার সাথে একটু ফ্রাই করে নেব। মিনিট পাঁচেক ধরে আমার এটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে আন্দাজ মতো হলুদ। হলুদটা দিয়ে দিলাম, মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এই চামচের এক চামচ মতন জিরে গুঁড়ো, এই চামচের এক চামচ মতন ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা দেওয়ার পর মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, আদা রসুন দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার মিনিট 10 ধরে এটা আমি এখন কষাবো। এবার আমি মিশিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতন। আমি এই রান্নাটাতে কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি, কাঁচা লঙ্কা দিয়েই করলাম। আপনারাও চেষ্টা করবেন কাঁচা লঙ্কা দিয়ে করতে, খুব ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে চিকেন রান্না করলে। মিশিয়ে দিলাম। আমি এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতাগুলো, সবটাই দিয়ে দিলাম আমি। ঝোলটা খুব একটা আমি গাঢ় করব না, একটা পাতলা মতন করব। দেশি চিকেন পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। মিশিয়ে দিলাম। মাংসটা অলমোস্ট আমার কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতন জল আমি এর মধ্যে অ্যাড করব। এই বাটির 2 বাটি মতন জল আমি অ্যাড করছি, দিয়ে দিলাম। জলটা মিশিয়ে দিলাম ভালো করে। এবার মিনিট 15-র জন্য আমি ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি 15 মিনিট বাদে। ফিরে এলাম মিনিট 15 বাদে। রান্নাটা অলমোস্ট আমার হয়ে গেছে। আমি ঝোলটা এরকমই রাখবো, আপনারা এর চেয়ে শুকিয়েও নিতে পারেন, তবে আমি ঝোলটা এরকমই রাখবো। আমি এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বানানো হয়ে গেছে আমার আজকের রেসিপি দেশি চিকেনের ঝোল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যখনই আমার নতুন কোনো রেসিপি আসবে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে নোটিফিকেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।